আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বন্ধু, আজকে কি ছুটি আছে? সাদিক আলিয়াউম ফি ইজাজা। এখানে সাদিক মানে বন্ধু, আলিয়াউম মানে আজ, ফি মানে আছে, ইজাজা মানে ছুটি। সাদিক আলিয়াউম ফি ইজাজা অর্থাৎ বন্ধু আজকে কি ছুটি আছে? আমি এখন খাচ্ছি। আলহিন আনা আক্কেল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া। আলহিন আনা আক্কেল অর্থাৎ আমি এখন খাচ্ছি। কাজ বেশি কিন্তু বেতন নেই। সুগল জিয়াদা লেকিন রাতিব মাফি। এখানে সুগল মানে কাজ, জিয়াদা মানে বেশি, লেকিন মানে কিন্তু, রাতিব মানে বেতন, মাফি মানে নেই। সুগল জিয়াদা লেকিন রাতিব মাফি অর্থাৎ কাজ বেশি কিন্তু বেতন নেই। সে অফিসের ভেতরে আছে। হুয়া মজুদ দাখিল মাকতাব। এখানে হুয়া মানে সে, মজুদ মানে আছে, দাখিল মানে ভিতরে, মাকতাব মানে অফিস। হুয়া মজুদ দাখিল মাকতাব অর্থাৎ সে অফিসের ভিতরে আছে। তুমি খুব ভালো লোক। ইনতা নফর ওয়াজেদ জৈন। এখানে ইনতা মানে তুমি, নফর মানে লোক, ওয়াজেদ মানে বেশি, জৈন মানে ভালো। ইনতা নফর ওয়াজেদ জৈন অর্থাৎ তুমি খুব ভালো লোক। তুমি আমাকে শিখাও আমি পারবো। ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা মানে তুমি, তালিম মানে শিখানো, আনা মানে আমি, ইকদার মানে পারা। ইনতা তালিম আনা ইকদার অর্থাৎ তুমি আমাকে শিখাও আমি পারবো। আজ অনেক কাজ আছে। আলিয়াউম ফি ওয়াজেদ সুগল। এখানে আলিয়াউম মানে আজ, ফি মানে আছে, ওয়াজেদ মানে অনেক, সুগল মানে কাজ। আলিয়াউম ফি ওয়াজেদ সুগল অর্থাৎ আজ অনেক কাজ আছে। গতকাল অল্প কাজ ছিল। আমস ফি সোয়াইয়া সুগল। এখানে আমস মানে গতকাল, সোয়াইয়া মানে অল্প, সুগল মানে কাজ। আমস ফি সোয়াইয়া সুগল অর্থাৎ গতকাল অল্প কাজ ছিল। আমার খাবার লাগবে। আনা আবগা আক্কেল। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আক্কেল মানে খাবার। আনা আবগা আক্কেল অর্থাৎ আমার খাবার লাগবে। তিনজন লোক আছে। তালাতা নফর মজুদ। এখানে তালাতা মানে তিন, নফর মানে লোক, মজুদ মানে আছে। তালাতা নফর মজুদ অর্থাৎ তিনজন লোক আছে। আজ এত বেশি কাজ কেন? আলিয়াউম লেশ ওয়াজেদ সুগল। এখানে আলিয়াউম মানে আজ, লেশ মানে কেন, ওয়াজেদ মানে বেশি, সুগল মানে কাজ। আলিয়াউম লেশ ওয়াজেদ সুগল অর্থাৎ আজ এত বেশি কাজ কেন?
আমি এই কাজ করতে পারবো না। হাদা সুগল আনা মাই ইকদার। এখানে হাদা সুগল মানে এই কাজ, আনা মানে আমি, মাই ইকদার মানে পারবো না। হাদা সুগল আনা মাই ইকদার অর্থাৎ আমি এই কাজ করতে পারবো না। আমি বাজারে যেতে চাই। আনা এবি রুহ সুক। এখানে আনা মানে আমি, এবি মানে চাওয়া, রুহ মানে যাওয়া, সুক মানে বাজার। আনা এবি রুহ সুক অর্থাৎ আমি বাজারে যেতে চাই। কিন্তু আমি রাস্তা চিনি না। লেকিন আনা মাফি মালুম তরিক। এখানে লেকিন মানে কিন্তু, আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, তরিক মানে রাস্তা। লেকিন আনা মাফি মালুম তরিক অর্থাৎ কিন্তু আমি রাস্তা চিনি না। কারণ আমি নতুন লোক। আসান আনা জেদিত নফর। এখানে আসান মানে কারণ, আনা মানে আমি, জেদিত মানে নতুন, নফর মানে লোক। আসান আনা জেদিত নফর অর্থাৎ কারণ আমি নতুন লোক। এখন আপনি ব্যস্ত নাকি ফ্রি? আলহিন আন্তা মশগুল ওয়ালা ফাদি। এখানে আলহিন মানে এখন, আন্তা মানে আপনি, মশগুল মানে ব্যস্ত, ওয়ালা মানে নাকি, ফাদি মানে ফ্রি। আলহিন আন্তা মশগুল ওয়ালা ফাদি অর্থাৎ এখন আপনি ব্যস্ত নাকি ফ্রি। কেন, কোনো কথা আছে? ল্যাশ ফি কালাম। এখানে ল্যাশ মানে কেন, ফি মানে আছে, কালাম মানে কথা। ল্যাশ ফি কালাম অর্থাৎ কেন, কোনো কথা আছে? জি, আপনার সাথে কথা আছে। নাম ফি কালাম আন্তা সাওয়া সাওয়া। এখানে নাম মানে জি, ফি কালাম মানে কথা আছে, আন্তা মানে আপনার, সাওয়া সাওয়া মানে সাথে। নাম ফি কালাম আন্তা সাওয়া সাওয়া অর্থাৎ জি আপনার সাথে কথা আছে। তুমি সবসময় বকবক করো কেন? ইনতা গিরগির আলাতুল ল্যাশ। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করা, ল্যাশ মানে কেন। ইনতা গিরগির আলাতুল ল্যাশ অর্থাৎ তুমি সবসময় বকবক করো কেন। আমি ভাত খাবো। আনা আক্কেল রুজ। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাবো, রুজ মানে ভাত। আনা আক্কেল রুজ অর্থাৎ আমি ভাত খাবো। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুমানো। হুয়া নফর আলহিন নুম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। সে এখন উঠবে না। হুয়া মাফি ঘুম আলহিন। এখানে হুয়া মানে সে, ঘুম মানে উঠা, মাফি ঘুম মানে উঠবে না, আলহিন মানে এখন। হুয়া মাফি ঘুম আলহিন অর্থাৎ সে এখন উঠবে না। তুমি আমার বাসায় আসো। ইনতা তাল আনা বেত। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, আনা মানে আমার, বেত মানে বাসায়। ইনতা তাল আনা বেত অর্থাৎ তুমি আমার বাসায় আসো। আমি তার সাথে কথা বলবো। আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে। আনা কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থাৎ আমি তার সাথে কথা বলবো।
আমি এখন খাচ্ছি। আলহিন আনা আক্কেল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া। আলহিন আনা আক্কেল অর্থাৎ আমি এখন খাচ্ছি। কাজ বেশি কিন্তু বেতন নেই। সুগল জিয়াদা লেকিন রাতিব মাফি। এখানে সুগল মানে কাজ, জিয়াদা মানে বেশি, লেকিন মানে কিন্তু, রাতিব মানে বেতন, মাফি মানে নেই। সুগল জিয়াদা লেকিন রাতিব মাফি অর্থাৎ কাজ বেশি কিন্তু বেতন নেই। সে অফিসের ভেতরে আছে। হুয়া মজুদ দাখিল মাকতাব। এখানে হুয়া মানে সে, মজুদ মানে আছে, দাখিল মানে ভিতরে, মাকতাব মানে অফিস। হুয়া মজুদ দাখিল মাকতাব অর্থাৎ সে অফিসের ভিতরে আছে। তুমি খুব ভালো লোক। ইনতা নফর ওয়াজেদ জৈন। এখানে ইনতা মানে তুমি, নফর মানে লোক, ওয়াজেদ মানে বেশি, জৈন মানে ভালো। ইনতা নফর ওয়াজেদ জৈন অর্থাৎ তুমি খুব ভালো লোক। আমার খাবার লাগবে। আনা আবগা আক্কেল। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আক্কেল মানে খাবার। আনা আবগা আক্কেল অর্থাৎ আমার খাবার লাগবে। তিনজন লোক আছে। তালাতা নফর মজুদ। এখানে তালাতা মানে তিন, নফর মানে লোক, মজুদ মানে আছে। তালাতা নফর মজুদ অর্থাৎ তিনজন লোক আছে। আজ এত বেশি কাজ কেন? আলিয়াউম লেশ ওয়াজেদ সুগল। এখানে আলিয়াউম মানে আজ, লেশ মানে কেন, ওয়াজেদ মানে বেশি, সুগল মানে কাজ। আলিয়াউম লেশ ওয়াজেদ সুগল অর্থাৎ আজ এত বেশি কাজ কেন? আমি এই কাজ করতে পারবো না। হাদা সুগল আনা মাই ইকদার। এখানে হাদা সুগল মানে এই কাজ, আনা মানে আমি, মাই ইকদার মানে পারবো না। হাদা সুগল আনা মাই ইকদার অর্থাৎ আমি এই কাজ করতে পারবো না। আমি বাজারে যেতে চাই। আনা এবি রুহ সুক। এখানে আনা মানে আমি, এবি মানে চাওয়া, রুহ মানে যাওয়া, সুক মানে বাজার। আনা এবি রুহ সুক অর্থাৎ আমি বাজারে যেতে চাই।